আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন দিনদার নামাজি প্রতিষ্ঠিত পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি, মাশাআল্লাহ। পাত্র নামাজি দিনদার, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা প্রথম শ্রেণী সরকারি কর্মকর্তা। পাত্রের বাবা অবসরপ্রাপ্ত প্রফেসর। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার নয় সালে ঢাকা, এইচএসসি দু হাজার এগারো সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার কুয়েট। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো উননব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুদর্শন, পাত্র দিনদার নামাজি সুন্নতি দাঁড়িয়ে আছে, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা মেডিকেল অফিসার, উনচল্লিশতম বিসিএস স্বাস্থ্য। পাত্রের বাবা শিক্ষক। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার ছয় সালে ঢাকা, এইচএসসি দু হাজার আট সালে ঢাকা, এমবিবিএস সরকারি মেডিকেল কলেজ, এমডি সরকারি মেডিকেল কলেজ। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুদর্শন, দিনদার নামাজি সুন্নতি দাঁড়িয়ে আছে, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা engineer, American multinational company Dhaka. পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার এগারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার তেরো সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার রুয়েট। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো উননব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুদর্শন, দিনদার নামাজি সুন্নতি দাঁড়িয়ে আছে, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা। পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার পাঁচ সালে ঢাকা, এইচএসসি দু হাজার সাত সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার বুয়েট। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে। পাত্রের জন্ম উনিশশো নব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুদর্শন, পাত্র নামাজি দিনদার, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা লেকচারার, পাবলিক ইউনিভার্সিটি ঢাকা। পাত্রের বাবা ডাক্তার। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার ছয় সালে ঢাকা, এইচএসসি দু হাজার আট সালে Dhaka, B S C engineer Ahsanullah engineering university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি তিনশো তেরো বাই এ, রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের mobile number zero one seven eight seven zero two double five eight six. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Bibaha Bondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।